প্রিমিয়ার ব্যাংক বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রিমিয়ার ব্যাংকে সম্প্রতি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 24শে জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে management trainee officer MTO। Management trainee officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স সর্বোচ্চ 32 বছর। প্রিমিয়ার ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর 4 বছরের গ্রাজুয়েশন ডিগ্রি পাস। তবে শর্ত থাকে যে সিজিপিএ 4-এর স্কেলে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পোস্ট গ্রাজুয়েশন অর্থাৎ মাস্টার্স ডিগ্রি পাশ করলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। এসএসসি এবং এইচএসসি লেভেলে জিপিএ 5-এর স্কেলে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স সর্বোচ্চ 32 বছর। বেতন ও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে প্রবেশন পিরিয়ড হবে 1 বছর। 1 বছরে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রবেশন পিরিয়ড কমপ্লিট করার পর ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারদের সিনিয়র অফিসার হিসেবে রেগুলার পে স্কেলে ব্যাংকে নিয়োগ প্রদান করা হবে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স চাওয়া হয়েছে 10ই জুলাই 2025 তারিখে সর্বোচ্চ 32 বছর। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, কথা বলার দক্ষতা থাকতে হবে, অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, এমএস অফিস অ্যাপ্লিকেশনে ভালো দক্ষতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রিমিয়ার ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। প্রিমিয়ার ব্যাংক /ক্যারিয়ার্স এই ওয়েবসাইটে গিয়ে আগামী 10ই জুলাই 2025 তারিখের মধ্যে আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনারা আবেদন করতে পারেন। যারা অ্যাপেয়ার্ড অথবা পার্সুইং ইন্টার্নশিপ করতেছেন তারা আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। আর আবেদনের লিঙ্কটি হচ্ছে premierbanklimited.com/pbl/career। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল প্রিমিয়ার ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে নিয়োগ দিচ্ছে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।